সামশেরগঞ্জে উদ্ধার হলো তাজা বোমা। শুক্রবার গভীর রাতে পূর্ব দেবীদাসপুরে আমবাগানে এলাকায় সন্দেহজনক ব্যাগ পড়ে থাকতে দেখে খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে সামশেরগঞ্জ থানার পুলিশ আসে এবং আমবাগানের ঘন ঝোপের নিচে ফেলে রাখা ব্যাগটি খুলতেই বেরিয়ে আসে একাধিক তাজা বোমা। পুলিশ দ্রুত চারিদিক ঘিরে ফেলে এলাকাটি নিরাপদ করে। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
এই যে তোমাদের এখানে একটা জায়গায় বোমা উদ্ধার হয়েছে, কতটা আতঙ্কিত তোমরা?
আমরা তো অনেকটা আতঙ্কিত, সাধারণ মানুষ সব।
এই একটা চলাচল এত,
এটা তো অনেক চলাফেরা রাস্তা, সকালে বিকেলে অনেক লোক আসা যাওয়া করে।
বোমাটা কিসে আছে দেখলাম?
বোমাটা অ্যাকচুয়ালি ব্যাগে আছে।
কতটা হতে পারে আনুমানিক?
বোমার পাশে তো আমরা যাইনি, মিনিমাম হতে পারে 4-5টা, যেই হোক একটা ব্যাগে আছে।
কার বাগান এটা?
এটা নূর কোম্পানির বাগান।
তোমার নাম?
আমার নাম রকি শেখ।
এটা কোন গ্রাম এটা?
এটা বাউপুর আমরা বলি, কিন্তু এটা 2-3টা গ্রাম পড়ে, ঘনশ্যামপুর পড়ে, ফুলতলা পড়ে, রঘুনন্দনপুর পড়ে। অ্যাকচুয়ালি এটা বাউপুর বেশি আমরা বলি।
কোম্পানির বাগান বলা হয়।
হ্যাঁ।
এখানে পুলিশ প্রশাসন আছে?
এখন দেখতে সেরকম পাইনি, একটা গার্ড এখানে রাত থেকে আছে বলছে।
তো তোমরা কি চাইছো এখন?
আমরা চাইছি এটা কি বোমটা এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া যাক, আগেকার মতো শান্তি চাই।
কি নাম তোমার?
আমার নাম রকি শেখ।
এই জায়গার নাম?
বাউপুর।